জাপানি অর্থনৈতিক অঞ্চল আগামী বছরের শুরুতে উৎপাদনে যেতে জোর চেষ্টা। আসছে দুশত জাপানি company billion billion dollar invest. Singer Bangladesh limited দুই হাজার চব্বিশ সালের মধ্যে উৎপাদন শুরু করবে। জাপানি অর্থনৈতিক অঞ্চল সম্পূর্ণরূপে চালু হয়ে গেলে প্রায় এক লাখ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। নারায়ণগঞ্জের আড়াই হাজারে অবস্থিত Bangladesh বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যা জাপানি অর্থনৈতিক অঞ্চল নামেও পরিচিত, আগামী বছরের শুরুতে উৎপাদন শুরুর লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে। Bangladesh সরকার ও জাপানের যৌথ উদ্যোগে এক হাজার একর জমিতে এই বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণ করা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, বহুজাতিক ইলেকট্রনিক্স অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্স নির্মাতা প্রতিষ্ঠান সিঙ্গার Bangladesh লিমিটেড দুই হাজার চব্বিশ সালের মার্চের মধ্যে উৎপাদন শুরু করবে। ইতিমধ্যে তেত্রিশ দশমিক চার একর জমি লিজ নিয়ে কারখানা নির্মাণ করেছে প্রতিষ্ঠানটি। গত এপ্রিলে টোকিও সম্মেলনে Bangladesh এর সঙ্গে জাপানের সম্পর্ক আরও বিস্তৃত সম্পর্ক থেকে কৌশলগত সম্পর্কে পৌঁছেছে উল্লেখ করে নিশিমুরা Bangladesh এ আরও বিনিয়োগ ও দক্ষিণ এশিয়ার এদেশের সঙ্গে বাণিজ্য বাড়াতে বিদ্যমান ব্যবসায়িক পরিবেশ উন্নয়নের পরামর্শ দেন।